বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা এত শাড়ি সে জীবনে প্রথম দেখেনি থাকে সে রাখলো সব নীল শাড়িদের হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের একটা গোলাপরকে জড়িয়ে সে বলল তোর নাম অভিমান তিনটি যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ তেজপাতা রঙ যে শাড়িটা তার নাম দিল বিষাদ সারা বছর সে শুধু উপহার পেল এত শাড়ি সে কি করে এক জীবনে কিন্তু বছর যেতে না যেতে ঘটে গেল সেই ঘটনাটা সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে কাপড়ে মুখ বাঁধা তিনটি ছেলে এসে দাঁড়ালো স্বামীর তলপটি ঢুকে গেল বারো ইঞ্চি উপর থেকে নিচে নিচে নেমে ডান দিকে যাকে বলে এল খাবার চিলি থেকে তখন হচ্ছে এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতালার বারান্দা থেকে উড়িয়ে দিল নিজের পৃথিবীতে শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান উনিশ বছরের একটা মেয়ে সে একা কিন্তু সেই থানও এক ছটকায় খুলে নিল তিনজন মোড়ে একটি মেয়ে মেয়ে রাস্তায় দৌড়াচ্ছে আর চিৎকার করছে বাঁচাও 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 পেছনে তিনজন সে কে উল্লাস নির্বাক পাড়ার বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো